রাতের আধারে নারীর সঙ্গে অনৈতিক কাজে হাতে নাতে ধরা পড়ে মুচলেকা দিয়ে ছাড়া পায় জসিমউদ্দিন নামের এক মাদক ব্যবসায়ী। ছাড়া পেয়েই পরদিন আদালতে গিয়ে উল্টো গ্রামের ছয়জনকে আসামি করে চাঁদাবাজির মিথ্যে অভিযোগে মামলা দায়ের করেন ওই মাদক ব্যবসায়ী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নবীপুর পূর্ব ইউনিয়নের গুঞ্জর গ্রামে। মাদক ব্যবসায়ী জসিমউদ্দিন গুঞ্জর গ্রামের শামসু মিয়ার ছেলে। নিজে অপরাধী হয়ে এলাকাবাসীর বিরুদ্ধে এই মিথ্যে মামলার প্রতিবাদ ও গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে স্থানীয়রা। বুধবার বিকেলে উপজেলার গুঞ্জর গ্রামের সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে এই প্রতিবাদ ও গণস্বাক্ষর কর্মসূচিতে বক্তব্য রাখেন শাহ আলম, দুলাল মেম্বার, ডক্টর শফিকুল ইসলাম, জুলহাস ভান্ডারী, মুজিবুর রহমান, জমির উদ্দিন, তবদল হোসেন, জুয়েল মিয়া, হৃদয়, তাইজুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, গত কয়েক বছর যাবৎ জসিমউদ্দিন এলাকায় বিভিন্ন মাদকদ্রব্য ও নারীদের দিয়ে দেহ ব্যবসা সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে এলাকার পরিবেশ বিনষ্ট করেছে। থানায় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে নারীসহ অনৈতিক কাজে হাতে নাতে ধরার পর সে এলাকায় থাকবে না বলে মুচলেকা দেয়, কিন্তু পরের দিন সে উল্টো গ্রামবাসীর বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করেছে। আমরা এলাকাবাসী গণস্বাক্ষরের মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন এই কুখ্যাত মাদক সম্রাট জসিমউদ্দিনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। এলাকাবাসীর আয়োজনে গণস্বাক্ষরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। উল্লেখ্য, গত চারই নভেম্বর সোমবার রাতে আতিক মিয়ার প্রজেক্টে মাদক ও যুবতী নারীর সাথে অনৈতিক কাজে লিপ্ত থাকাকালে এলাকাবাসী তাকে হাতে নাতে ধরে ফেলে। স্থানীয় সালিশের মাধ্যমে তারা বিচার করলে সে মেনে নেয়, কিন্তু পরবর্তীতে জসিমউদ্দিন কুমিল্লার আদালতে স্থানীয় মেম্বার সহ এলাকার আরও ছয় যুবককে আসামি করে একটি মিথ্যে মামলা দায়ের করে। এতে এলাকার জনগণের মনে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
আমি হয়তো তারা যেদিন মিটিং করছে এই দিন আমি এলাকায় ছিলাম না, উনি আমাকে সাক্ষী করছে সাক্ষী করছে আসলে এই সাক্ষী ব্যাপারে আমি কিচ্ছুই জানি না। আর উনি যে খারাপ এটাও ঠিক আছে না, সাক্ষী যে করছে আমার জিজ্ঞাসা করে নাই।
আজকে জসিম যেই কুকর্মে লিপ্ত হয়েছে বা বাবা ব্যবসা, গাঁজা ব্যবসা বা নারী ব্যবসা বা আরও অন্য অন্য যেই কাজে সে লিপ্ত, তার সাথে যারা জড়িত আছে বা তার পেছনে যে শিল্ডারদাতা আছে, যা মদতদাতা আছে, তাদেরকে উৎখাত করে তাদেরকে বাহির করে আমরা আইনের আওতায় এনে আমরা তাদের চূড়ান্ত শাস্তি এবং চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি।
মাধব সমাজ জসিম যে যুব সমাজে যা মামলা দিছে, হ্যাঁ প্রধান সাক্ষী নাকি আমি, কিন্তু হ্যাঁ যে মামলা দিছে আমি এর আগে করে কিছু জানি না।
আমাদের গার্জিয়ান অনেক শক্ত। আমরা এই মাদক, জুয়া, পরকীয়া বাবা ব্যবসায়ী জসিমের মতন যেই বিজনেস করে তাদেরকে আমাদের পাড়া রাখবো না।
আপনারা আমার সাথে থাকেন, এই পাড়ার যত নেতাই হোক তার আমি খুঁজে বার করবো যদি আপনারা আমার সাথে থাকেন। আর যে পাঁচজনের মামলা দিছে আমরা পুরো তাদের সাথে আছি।
আমরা একটা সংবাদের ভিত্তিতে আমরা যে পজেটিভ পার যাই, যাই আসে কুখ্যাত এই মাদক ব্যবসায়ী জসিম, ওর বাবার নাম হলো শামসুমিয়া, ওরে আমরা হাতে নাতে ধরি। ধরার পর ওরে আমরা আইনা এই সালিশের মাধ্যমে ওরে আমরা মানে বিচারে আওতা আনি। তারপর ওরে আমরা বিচারে আওতা আনার পর এই ওরে একটা রায় দিছিলাম যে ও এলাকা থাকতে পারবো না ও। তারপর ও রায় মাইনা গেছে। তার হ্যাঁ ও তারপর আমাদের একটা মিথ্যা মামলা দিছে আমাদের নামে, যে আমরা পাঁচ থেকে ছয় জনের নামে মিথ্যা মামলা দিছে। তো আমরা চাই যে আমাদের এই মিথ্যা মামলা, আমাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার হোক, ঠিক আছে। আর এই কুখ্যাত এই অপরাধী ইয়া কুখ্যাত অপরাধী জসিম, জসিমরে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই এই সুবাদে আমরা একটা মানে সব এলাকার সবাইকে নিয়ে গণস্বাক্ষরের মাধ্যমে আমরা টিউনি অফিসে মানে একটা লিখিত দেওয়ার জন্য আমরা সবাই বসছি।
চার তারিখ রাত নয়টা বাজে এই প্রজেক্টের পারে। এগুলা বিগত দশ বছর ধরে এখানে অগারন্স চলতেছে। এখানে মাগি বাবা অনেকগুলো চলতেছে। অনেক ছেলেরা যাইলে ধরতে গেলে উল্টা ফাঁসায় দেয়, আর যদিও ধরে তাদেরকে নেয় সাথে সাথে তারা ছেড়ে দেয়। এরকম পর্যায়ে চলতেছে। তো চলার পরে আমি মেম্বার হওয়ার পরে তিন বছর পরে, তিন বছর হয়ে গেছে প্রায়, এক মাস কম আছে, দুই বছর এগারো মাস। তো চার তারিখ রাতের নয়টার দিকে ছেলেরা ইনফরমেশন পাইছে, ছাত্র সমাজের পোলাপাইনেরা পাইছে, সমন্বয়কের পোলাপাইন গিয়া পাইছে যে এখানে এইরকম চলতেছে, বাবা মাগিবাজি চলতেছে। এরা চার পাঁচজন লোক গেছে, যাওয়ার পরে যাইয়া তারা হাতে নাতে পাইছে। পাওয়ার পরে গ্রুপে পোলাপাইনটা ফোন দিছে, সব পোলাপাইন গেছে, যাইয়া ধরছে। ধরার পরে তারারে এখানে আমাদের অফিসে নিয়ে আসছে। আসার পরে আমরা বলছিলাম যে থানা চালান করে দাও। তো দেখেন থানা চালান করলো, দেখে যে কোনো মুহূর্তে চালান করে সাথে সাথে চলে আসে। তার নাম হইলো জসিম, তার বাপের নাম হলো শামসুমিয়া। তে এগুলা করতেছে আমাদের গ্রামবাসী বা এক নং ওয়ার্ডের সবারই অবগত আছে যে সে এগুলা করতেছে, এগুলো অগারন্স করতেছে জসিম। করার পরে তো তারে কিন্তু হাতে নাতে ধরতেই পারে না, আবার দুই একজন গেলে উল্টা ফাঁসাইয়া দেয়। ধরার পরে আনার পরে তে যেগুলা করছে, করার পরে তারা আমরা একটা মোটামুটি বলছিলাম যে তুই যতদিন ভালো না হস এলাকার বাইরে থাকবি, এ কথা বলছি। বলার পরে তারা এই কথা বলার পরে তার বিদায় করে দেওয়া হয়েছে। সে উল্টা কি করছে, আমাকে এক নাম্বার আসামি কইরা আমার জুয়েল, কাউসার, সাদেক, মালু প্রায় আমরা ছয় সাতজনের নামে মামলা দিছে। আমিও ঘটনাস্থলে গেছিলাম না, আমি বাসায় ছিলাম। আমার বাসা থেকে বড় পোলাবাইনা আনছে। অফিসে আনার পরে আই- আইসে- আ- আসার পরে তাকে এই ব- এই বলা হয়েছে, বলার পরে তে যে আমাদের বিরুদ্ধে মামলা করছে, আমরা এই ছজনের বিরুদ্ধে মামলা করছে। এই হিসাবে আজকে আমরা এই পুরা পাড়া বেশি পাড়া প্রতিবেশী বসছি, বসে আমরা এই প্রতিবাদ জানাইতেছি।
এ ব্যাপারে মুরাদনগর থানার ওসি মাহবুবুল হক বলেন, আমরা ঘটনাটি শুনতে পেয়েছি, অভিযোগ পেলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।